একটা গোপন খবরের ভিত্তিতে পিএস অফিসার, টিএসআর এবং সিআরপি নিয়ে আমরা ভারত সর্দারপাড়া এক জঙ্গলে যাই, ফরেস্ট জঙ্গল। সেখানে গিয়ে আমরা সার্চ করার পরে তিনটা প্লটে গাঁজা চাষ দেখতে পাই এবং সেগুলিকে আমরা কাটিং করি এবং কাটার পরে এগুলিকে আমরা আগুন দিয়ে পুড়িয়ে দিই। এবং এগুলি অনুমান তিনটা প্লটে সাত থেকে আট কানি হবে অনুমান, আর গাঁজা হবে দেড় হাজারের মতো গাঁজা গাছ। তো এগুলি আমরা কেটে কাটার পরে পুড়িয়ে দিয়েছি।
নির্দিষ্ট কোনো জায়গা নাকি কারোর জমি?
এটা নিজস্ব জায়গা, কোনো বাড়িঘর নেই এখানে, জংলা জংলা জঙ্গল এবং ফরেস্ট ল্যান্ড বলে মনে হয়েছে।
অনুমানিক কত টাকা হতে পারে বাজার মূল্য?
বাজার মূল্য অনুমান তিন চার লাখ টাকা হতে পারে।
বা এই ধরনের অভিযান কি আগামী দিনেও কি জারি থাকবে?
হ্যাঁ, আমাদের এরিয়াতে যতদিন গাঁজা থাকবে আমাদের অভিযান চলবে। আমাদের খবর আসলে আমরা গাঁজা কাটিং করব বা ধ্বংস করব।